আসসালামু আলাইকুম। এখন একটা মাথা নষ্ট করা জিনিস দেখাবো, আপনি আসেন দেখেন। একদম এই যে, একদম এই যে বাথরুম একদম রেডি। চাইলে আপনারা মানে এই যে এরকম করে যা করার তো বুঝছেই। তারপরে বেসিং। তো এখন যে জিনিসটা সবচেয়ে বেশি চমৎকার, এটা কিন্তু এই ওয়ালটা কিন্তু একদম টাইলস টাইলস দিয়ে। ভাই, এটা সাইজ কত টাইলসটা?
12-20।
12-20।
Sugar tiles.
একদম সুগার টাইলস এটা, যেটা আপনার খুবই প্রিমিয়াম, মানে লুকটা তো দেখছেন, আর এটার পুরুত্ব কিন্তু একদম সে মাশাআল্লাহ। তো এরকম টাইলস যদি আপনারা চান যে আপনাদের ওয়াশরুমটাকে এরকম ডিজাইন করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম আমরা আরো বিভিন্ন ডিজাইনের টাইলস আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে টাইলস নিতে পারবেন। আর ভালো ভালো আনকমন জিনিস দেখতে চাইলে আমাদের ভিডিওটা লাইক করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।